ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি, পোলবায় গ্রেপ্তার দুই ভুয়ো পুলিশ, উদ্ধার পোশাক ও অস্ত্রের সরঞ্জাম। হুগলি জেলার পোলবা থানায় পুলিশের বড় সাফল্য। গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করেছে পোলবা থানার পুলিশ। আজ সকাল সাড়ে দশটায় পোলবা থানায় এক বিশেষ সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স আঠাশ, বাড়ি বলাগড় এবং প্রতাপ ঘোষ, বয়স ছত্রিশ, বাড়ি তালান্ডু মালিপাড়া। পুলিশের তরফে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন, গুলি রাখার ব্যাগ। গতকাল রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হবে এবং পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরে ভুয়ো পরিচয় এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এর পেছনে আরও কেউ জড়িত আছে কিনা।
গত কয়েকদিন ধরে পোলবা থানার দিল্লি রোডের ধারে সুগন্ধাতে একটি কারখানায় কয়েকজন পুলিশের পরিচয় দিয়ে আসছিল এবং গত তিন দিনে তারা ওই কারখানার মালিককে বিভিন্ন রকম ভয় দেখিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ওই মালিকের কাছ থেকে এক্সটর্শন করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ, গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়। পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌমদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, আঠাশ বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, ছত্রিশ বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডুতে। এই দুই ব্যক্তি এর আগেও আরও বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার করছি।
কি হয়েছে আপনার?
সমস্যা কিছুই নাই। যাদের নামে কমপ্লেন হয়েছে ওনার নাম একজন প্রতাপ ঘোষ, তালান্ডু মালপাড়াতে বাড়ি। আর একজন আছে ডাকনাম বুবাই। আর পরবর্তীকালে আমরা জানলাম ওনার নাম সৌম্যদীপ সাঁতরা, কুন্তিঘাটে বাড়ি। এরা পুলিশের লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে, পুলিশের ড্রেস পরেছে এবং রিভলভার নিয়েছে। পরবর্তীকালে জানলাম রিভলভারটা নকল, কিন্তু আমরা প্রথমেই ভয় খেয়েছিলাম যে সত্যিই মনে হচ্ছে এটা অরিজিনাল। এইভাবে বিভিন্নভাবে আমাদের অফিসে একদিন আসে গত বৃহস্পতিবার, তারপরে আমাকে একটু হেনস্থার মতো করে, আমাকে ভয় খাইয়ে দেয় যে রত্নাদেখের কাছের লোক আমি, মানে রচনা ব্যানার্জি কাছের লোক, তারপর তপন দাশগুপ্তর কাছের লোক, এবং এমনভাবে মোবাইলের ছবি দিয়ে সেভ করে রেখেছে মনে হচ্ছে সত্যি তপন দাশগুপ্তর নাম্বার, যে এইখানে এত বড় বিজনেস করছো তো আমাদেরকে না জানিয়ে এসব ব্যবসা করছো কিসের জন্য। এবার অফিসে এসে মানে পঞ্চাশ লক্ষ টাকার দাবি করে ফার্স্ট, যে এই কাজ করে, যে এত বড় বিজনেস করেছো আমাদেরকে দিতে হবে, মানে তোমরা তো বুঝতেই পারছো এখন মানে প্রশাসনের লেভেল থেকে এগুলো না দিলে পরে তো কাজ করাই যাবে না।
কি জন্য দাবিটা করে?
মানে তোলাবাজি বলতে পারেন।
তোলা তোলা একদম তোলাবাজি ওই টাইপেরই। তারপরে গত রবিবারে প্রচুর হেনস্থা করে অফিসে এসে, কালকেও এসে টাকার দাবি করে এবং আমাদের দুজন স্টাফকে এখানে বসিয়ে কানে আঙুল দিয়ে মানে উল্টো পাল্টা খিস্তি খামারি থেকে শুরু করে আনলিমিটেড, সেটা ভাষার অযোগ্য। তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এদের র্যাকেট একটা গ্রুপ আছে এবং গুপ্তিপাড়ার যে ফাঁড়ি আছে ওনার ওই উনি একজন পুলিশের লোক, তাকে তিনি আমার সঙ্গে ছিলেন, তাকেও এখানে দু লাখ তিরিশ হাজার টাকা নিয়ে তাকে এক কোটি টাকা লোন পাইয়ে দেবে। মগরার বুদ্ধ বলে একজন আছে নার্সিংহোমে, তাকে পাঁচ কোটি টাকা লোন পাইয়ে দেবে। এইভাবে প্রতারণা শখ করছে এবং বিভিন্ন জায়গায় মোস্তানি করে টাকা তোলাবাজি করছে। তো আমরা ধন্যবাদ জানাবো পোলবা থানার প্রশাসন এবং বিভিন্ন পলিটিক্স যারা লোক আছে তারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। বাকি প্রকাশ্যে তো আমাদের কৌশিকবাবু ছিলেন, এনার সাথে আপনি জেনে নিতে পারেন কি আপনার নাম?
কাল
আপনার নাম? ভয় তো পাবোই, পুলিশের লোক বলে পরিচয় দিয়েছে, পিস্তল রিভলভার নিয়ে, সেখানে ভয় পাওয়ার তো স্বাভাবিক।
আপনাকে আপনাকে তো আটকে রেখেছিল।
হ্যাঁ, আটকে রেখেছিল রবিবারে, আমরা বিভিন্ন জায়গায় আমাকে ঘুরিয়েছে এবং
কালকে রাতে
মানে কি
আমাকে ডিল করে
কালকে রাতে ঘটনাটা কি করলো?
মানে কিভাবে ঘোরালো আপনাকে? আটকে রেখে কিভাবে ঘোরালো?
আমাকে আমার গাড়িটা নিয়ে আসতে বলেছে, ঠিক আছে, নিজেরই গাড়ি, যে আমাদের গাড়িটা নেই তো, তো আপনি একটু গাড়িটা নিয়ে আসবেন তাহলে আমার সুবিধা হবে। এবং আমার যে কালো স্করপিওটা আছে সেটা চাবিটা কালকে আমার অফিসে ঢুকিয়ে বলছে চাবিটা দাও, আমাদের যে কাজের দিদি আছে তার কাছে চাবিটা দিয়ে দিন, বলে আজ থেকেই চার চাকাটা আমার, ঠিক আছে, এই চার চাকা নিয়ে আমি রাজ করব, ঠিক আছে।
কেন এরকম করতো কেন?
এইভাবে এটা আপনার মোস্তান টাইপের যেটা হয়, ফ্রেশার্স যেটা ত্রাস সৃষ্টি করা আর কি।
আমাকে সুগন্ধা মোড় থেকে ঘুরিয়ে আপনার গোটু সাকসেসের যে হোটেল আছে ওই পর্যন্ত পুরো ঘুরিয়ে আমাকে নাকানো চুবিনি করে রাত সাড়ে তিনটের সময় আমাকে ছেড়েছে, দশ মিনিট দশ মিনিটের কথা বলে।
কত
এবার
উনি কি পুলিশের পোশাক পরেছিল?
কতদিন ধরে চলছিল এটা?
একদম
কতদিন ধরে চলছিল?
কখন সন্দেহ হলো যে এটা নকল পুলিশ?
এটা হ্যাঁ কালকে মানে কালকে আমরা বুঝতে পারলাম, সকালে আলোচনা করলাম যে বিভিন্ন জায়গায় আমরা খবর টবর দিলাম যে এই এই নামে, তখন বিভিন্ন জায়গা থেকে যখন খবর আসে তখন আমরা বুঝতে পারি যে একটা চিটার লোক আর কি, এবং সবাই খবর দেয় যে না এ ভালো লোক নয় আর কি।
কখন সন্দেহ হলো আপনার যে এটা নকল?
তখন আমরা বুঝতে পারলাম তাহলে একে ধরতে হবে।
তখন তখন আপনার এতদিন ধরে হচ্ছে, আপনি থানাতে যোগাযোগ করেননি?
কতদিন ধরে কতদিন ধরে চলছিল আপনার সাথে এই?
না, থানাতে আমরা যোগাযোগ করিনি এই কারণে, তখন তো প্রবলেমটা হয়নি, আস্তে আস্তে করে আমাকে ক্রিয়েট করিয়েছে, মানে ঠান্ডা ব্রেনে খেলিয়েছে আমাকে, যে কাউকে কিছু বলবে না, এগুলো আমরা সব দেখে নেবো বুঝে নেবো, কিন্তু বললে তোমার বিপদ।
আপনি টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো নিয়েছে আমার কাছ থেকে, ক্যাশ নিয়েছে এক লাখ পাঁচ হাজার টাকার মতো, আর অনলাইনে নিয়েছে আঠাশ হাজার টাকা, তারপর অনলাইনে আবার দশ দশ কুড়ি হাজার, একবার পাঁচ হাজার, এমনি করে গড় অ্যাভারেজে প্রায় এক লাখ পঁয়ষট্টির মতো।
আপনার বিরুদ্ধে টাকা দিয়েছিলেন? কতদিন ধরে চলছিল দাদা এটা আপনার সাথে?
বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছিল না একই অ্যাকাউন্টে নিয়েছিল?
দুটো তিনটে অ্যাকাউন্টে নিয়েছে, মানে বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছে।
আপনি কেন দিলেন টাকা?
যে আমাদের সাথে আছো আমরা তো এইভাবেই করি, আপনাকে খরচাটা দিতে হয়।
যদি স্যার।
মানে পুলিশ দেখে ভয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নেচার অফ বিজনেসটা কিসের?
আমার Fin bike international private limited, আমার ইলেকট্রিক বাইকের ফ্যাক্টরি।
কি বলবেন, এত এত বড় একটা কোম্পানি সরকারি লাইসেন্স নিয়ে কাজ করছেন, সেখানেও এত অসুবিধার সম্মুখীন হতে হলো, কি বলবেন?
সেটাই তো আমার দুশ্চিন্তা পড়ে যাচ্ছে যে আগামী দিনে আমার নিজেরই তো ভয় লাগছে যে আমি যখন ফ্যাক্টরিতে আসবো যাবো তখন তো আমারও তো সিকিউরিটি গার্ড প্রয়োজন হয়ে পড়বে। তো প্রশাসনের কাছে এটাই আমার নিবেদন, যাতে এই ধরনের ত্রাস আর সৃষ্টি না হয়, সেটা সমাজে যেন মানুষ শান্তিভাবে বিজনেস করতে পারে, মানে এবং নিজ স্ব ইচ্ছায়, এটা আমি চাইছি।
দাদা, কতদিন ধরে চলছিল?
আপনাকে
চার পাঁচ দিন হলো, জাস্ট বৃহস্পতিবার থেকে, আঠাশ তারিখ থেকে মানে এটা ঘটনাটা।
আপনাকে কখনো মারার হুমকি দিয়েছিল?
হ্যাঁ, যদি টাকা পয়সা না দেয় কিন্তু মানে আমাদের স্টাফদের বন্দুক ঠেকিয়েছে, ঠিক আছে।
কি বন্দুক ঠেকিয়েছে?
আপনার ওই ওটা খেলনা পিস্তল আমরা জানলাম, কিন্তু আগে তো ভয় খেয়েছিলাম যে অরিজিনালি পিস্তল, এবং অরিজিনাল পিস্তলের খাপ থেকে শুরু করে সব এখানে সিজ করা আছে।
কনস্টেবল। যখনই আপনার কাছে আসতো পোশাক পরেই আসতো পুলিশের?
হ্যাঁ, একজন পোশাক পরে আসতো আর একজন হচ্ছে আপনার ইয়ে আসতো, মানে সিম্পল ড্রেস আসতো।
আপনার নাম?
আমার নাম তপন মজুমদার।
তপন মজুমদার।
হ্যাঁ,
আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে ও, কিন্তু বলছে আপনি টাকা নিয়ে ওকে টাকা দিচ্ছেন না।
আমার নামে যদি কোনো কমপ্লেন থাকে উনি বলুক, যদি প্রমাণ করতে পারে তাহলে দেখা যাবে।